এখানে আগামী 13ই ফেব্রুয়ারি এখানে আগমন করবেন পীর সাহেব চরমোনাই। এই উপলক্ষে আজকে যে আপনাদের ইতিমধ্যেই বাউফল পাবলিক ফিল্ড মাঠ সাজানো হইতেছে। এই যে আপনি দেখতে পারতেছেন, কত বড় প্যান্ডেল, পুরা মাঠ জুড়েই আমরা রয়ে গেছে। এবং সামনে আপনার আমরা দেখানোর চেষ্টা করবো যে আজকের মাইক মাহফিলের কতগুলো মাইক, সেটা দেখানোর চেষ্টা করতেছি আমরা। এই যে দেখুন, আজকে 13 তারিখের মাহফিলের মাইক এবং ওই জন্য টমটমের ভিতরে আরও অনেক মাইক। আমরা তাদের সাথে কথা বলেছি, তো তারা বলতেছেন আরও মাইক নাকি আসতেছে। এখানে প্রায় 80 থেকে 90টি মাইক লাগানো হবে বলে তারা জানিয়েছেন আমাদেরকে। এই স্টেজের কাজ এখনও হয়নি পুরোপুরি, কিন্তু চলমান রয়েছে। এবং তারা ভাইরা, চার পাঁচজন ভাই তারা কাজ করতে আসছে মাঠের। কত সুন্দর দৃশ্য দেখুন, দেখলে পুরো মাঠ জুড়ে এরকমই লাল আর সাদা, শুধু খালি চিনে লাল সাদা, পুরো মাঠ জুড়েই এত বড় পাবলিক ফিল্ড এবং পাবলিক মাঠ, ঐতিহাসিক মাঠ, এত সুন্দর আয়োজন। আপনারা সবাই আমন্ত্রিত আগামী 13 তারিখের মাহফিলে জনাব হযরত মাওলানা আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ, চরমোনাই পীর সাহেব হুজুরের মাহফিলে সবাই আসবেন আশা করি। আসসালামু।